নবীজির সময় একজন ব্যক্তি ছিল, সেই ব্যক্তি একটা দিন তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে বের হলেন। মসজিদে নববী থেকে বের হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পারছিলেন ওই লোকটা পাথরের সঙ্গে মাথাটা বারবার আছড়াচ্ছিল, ঝরঝর অনর্গল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, আল্লাহর গোলাম, কেন তুমি তোমার মাথাটা এমন করে এই পাথরের সঙ্গে লাগায় লাগায় ফাটায় ফেলতেছো? যুবক ডেকে বলছে, ও ওমর, আমি যে গুনাহ করেছি আল্লাহ আমার গুনাহগুলো কোনোদিন মাফ করবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, কেন মাফ করবে না? তুমি এমন কি গুনাহ করেছো আল্লাহ তোমারে মাফ করবে না? যুবক ডেকে বলে, ওমর, তোমাকে বলতে চাই না, কারণ যুবক জানে আমি যেই ভুল করি না কেন ওমরকে বলা মাত্রই ওমর আমার কল্লা দ্বিখণ্ডিত করবে, কিন্তু এই গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর সামনে গিয়ে দাঁড়াই বাঁচার কোনো কায়দা থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, তোমার কাছে রিকোয়েস্ট হলো নবীজির সঙ্গে দেখা করার সুব্যবস্থা একটু আমারে করে দাও। আল্লাহর ওই গোলাম যখন তিনি কথা বললেন, বারবার রিকোয়েস্ট করলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, ঠিক আছে চলো। এইবার তিনি নবীজির দরবারে তাকে নিয়ে গেলেন। আল্লাহর নবীর কাছে যখনই লোকটা আসলো, সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরে যাওয়ার জন্য নবীজিকে তিনি রিকোয়েস্ট করলেন। আল্লাহর নবী বললেন, ওমর তুমি চলে যাও। লোকটা ঘরের ভিতরে প্রবেশ করে দরজা লাগায়া দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন গুনাহ করেছি, মনে হয় আল্লাহ আমার গুনাহ মাফ করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন গুনাহ করে ফেলেছি, এই গুনার জন্য আমি বড় অনুতপ্ত। আল্লাহর নবী বলেন, তুমি যে গুনাহ করো না কেন, মাফ চাইলে আল্লাহ পাক মাফ করে দিবেন। তুমি কি গুনাহ করেছো আমাকে বলো। লোকটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যে গুনাহ করেছি সেইটা বলতে আমার বড় লজ্জা হয়, আমার বড় ভয় হয়, আপনি যদি রাগান্বিত হয়ে যান বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন ডেকে বললেন, তোমার গুনাহ কি আসমানের মেঘমালার চেয়েও বেশি নাকি? লোকটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আকাশের মেঘমালার চেয়ে আমার গুনাহগুলো বেশি। আল্লাহর নবী ডেকে বললেন, তোমার গুনাহ কি সাগরের ফেনার চেয়ে বেশি নাকি? লোকটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, সাগরের ফেনার চেয়ে আমার গুনাহ বেশি। আল্লাহর নবী ডেকে বললেন, তোমার গুনাহ কি জমিনের চাইতে বেশি নাকি? ইয়া রাসূলুল্লাহ, এর চেয়েও গুনাহ আমার বেশি। আল্লাহর নবী ডেকে বললেন, তোমার গুনাহ কি আরশে আজিমের চেয়ে বেশি নাকি? যুবক ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই গুনাহ এর চেয়ে বেশি।
আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তুমি বলো তোমার কি গুনাহ, কি অপরাধ তুমি করেছো? যুবকটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যে গুনাহ করেছি আমি হলাম একটা কাফন চোর ব্যক্তি, আমি কাফনের কাপড় চুরি করি, এইটাই আমার নিয়োজিত প্রতিদিনের পেশা, প্রতিদিনের কাজ হলো যখন আমি শুনি প্রতিদিন কে মারা গেছে সেই কবরস্থানের ভিতরে আমি গভীর রাত্রিতে চলে যাই। দুনিয়া যখন স্তব্ধ হয়ে যায়, দুনিয়ার মানুষগুলো যখন ঘুমে যখন নিমজ্জিত হয়ে যায়, তখন আমি সেই জায়গায় চলে যাই। সেই জায়গায় চলে যাবার পর কবরটাকে খনন করে ওই কবরের ভিতর থেকে লাশের কাফনের কাপড় নিয়ে এসে পরের দিন বাজারে বিক্রি করে আমার সংসার চালাই। আল্লাহর নবী বিশ্ব নবী মনোযোগ দিয়ে শুনছিলেন। লোকটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিনের ন্যায় আমি একটা বার শুনতে পেলাম মদিনার একজন আনসারী সাহাবীর সবচেয়ে সুন্দর মেয়ে, যাকে হুরে মদিনা বলা হয়, মদিনার হুর, এই রকম সুন্দর একটা মেয়ে দুনিয়া থেকে চলে গেছে। আমার কানে যাওয়া মাত্রই বড় আনন্দিত হলাম, আজকে ওই কাফনের কাপড়টা আমি চুরি করব, লাশের গায়ের কাফনের কাপড়টা চুরি করে নিয়ে এসে বাজারে বিক্রি করব। এই টেন্ডেন্সি নিয়ে যখন মদিনার সেই কবরস্থানের ভিতরে প্রবেশ করলাম, কবরস্থানের প্রবেশ করার পর আমি যখন কবরটাকে খনন করলাম, জ্যোৎস্নার আলোয় যখন কবরটাকে খনন করলাম, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিনের ন্যায় আমি লাশের দিকে তাকাই না, কিন্তু কাফনের কাপড়টা টান মেরে নিয়ে আমি চলে আসি, লাশের দিকে আমি তাকাই না। আল্লাহর নবী বিশ্ব নবী মনোযোগ দিয়ে শুনছিলেন আর বলছিলেন, হ্যাঁ বলো। লোকটা বলে, হে রাসূল, কেন যেন সেই দিন চাঁদের আলোয় কবরের ভিতর থেকে কি যেন ঝিলমিলায়া উঠলো, এত সুন্দর চেহারার নারী জীবনে কোনোদিন দেখি নাই, চাঁদের আলোয় যেন ওই নারীর যেন মুখ থেকে যেন কি যেন নূর বের হচ্ছিল, আমি সহ্য করতে পারলাম না। নিজের অজান্তেই মেয়েটার চেহারার দিকে তাকালাম, আমার মনে হয় আমি আমার জিন্দেগিতে এত সুন্দর মেয়ে কোনোদিন দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ঠিক ওই সময় শয়তান আমাকে কুমন্ত্রণা দিল, আমার মনের ভিতরে খাহেশাত জেগে গেল। আমার মনে হলো মেয়েটাকে ধর্ষণ করা মানে হলো আমার জীবনের সফলতা, এই রকম মেয়ে কোনোদিন আমি পাবো না। কবরের ভিতরে আমি নবী ইয়া রাসূলুল্লাহ, কবরের ভিতরে ওই নারীটাকে আমি ধর্ষণ করলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মৃত একটা লাশের সঙ্গে আমি জেনায় লিপ্ত হলাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী যখন এতটুকু শুনেছেন, কিতাবের ভিতরে আসছে, নবীজি যখন রেগে যেতেন, নবীজি যখনই রেগে যেতেন, বেদানা বা ডালিম চিপে তার রস যেমন বের হয় সেই রকম লাল নবীজির মুখখানা হয়ে যেত, নবীজির চোখ মুখ যেন লাল হয়ে গেলে এরকম। লোকটা ভয়ে ভয়ে ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ধর্ষণ করার পর যখন আমি উঠে আসবো, ঠিক এমন সময় মেয়েটা আমাকে ডেকে বলছে, কবরের ভিতরে থেকে আওয়াজ, আমার মা বাবা আমাকে পবিত্র করেই কবরের ভিতরে রেখে গিয়েছিল, কিন্তু সেই তুমি আমাকে রেপ করলা, আমাকে ধর্ষণ করলা, আমি এইরকম অপবিত্র অবস্থায় আমি আমার আল্লাহর সামনে কেমন করে কিয়ামতের দিন দাঁড়াবো? এই কথা শোনা মাত্রই আমি ভয় পেয়ে গেলাম। আমার কানে অল টাইম এই আওয়াজটা বাজতেছি, ইয়া রাসূলুল্লাহ, দেরি করে নাই, আমি আপনার সঙ্গে দেখা করব, এই জন্য এত বড় গুনাহ করে ফেলেছি, নিজেকে মাফ করতে পারতেছিলাম না, পাথরের সঙ্গে মাথাটাকে আঘাত করতেছিলাম। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, তোমার সঙ্গে কোনো কথা নাই, তুমি চলে যাও। লোকটা বুঝতে পারলো দুনিয়াটাও শেষ, আখেরাতটাও শেষ, কারণ নবীজি আমার সঙ্গে কথা বলবে না, তার মানে আল্লাহ পাক নবীজিকে জানিয়ে দিয়েছেন নিশ্চয় আমার গুনাহ মাফ হবে না। লোকটা চিন্তা করলেন কি করা যায়। তিনি একাকিত্ব পছন্দ করলেন, তিনি একটা পাহাড়ে চলে গেলেন, সেই পাহাড়ের জঙ্গলে নিজের সময়টাকে অতিবাহিত করতে লাগলেন। আল্লাহর এই গোলাম চোখের পানি ফেলে ফেলে তিনি আল্লাহ আল্লাহ বলে শুধু রাতের বেলায় চিল্লায়, তাহাজ্জুদের নামাজের সময় চোখের পানি ফেলে ফেলে সিজদায় কান্না করে, আল্লাহর কাছে মাফ চায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন করে যখন আল্লাহর কাছে মাফ চায়, একটা সময় পর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে জানায়া দিলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিয়ে জানায়া দিলেন, হে রাসূল, তাকে আপনি জানিয়ে দেন আমি আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন আপনি চিন্তা করেন, এত বড় গুনাহ করার পর আল্লাহ যদি মাফ করে। এখন একটা কথা বলে, এই ঘটনাটা আমি আমার মসজিদে বলছিলাম, বুঝছেন, একটা বাজার মসজিদ তো প্রচুর লোক হয়। তো আমার মসজিদে বলার পর এমন একটা সমস্যার সৃষ্টি হলো যে হুজুর এত বড় কথা মসজিদের ভিতরে কিভাবে বলার সাহস দেখায়, লাশের সাথে জেনা করছে, এই কথা হুজুরের মুখ থেকে বের হলো কেন? মানে বাজারের ভিতরে হুলুস তুলুস একটা কাণ্ড। একজন জানালো, হুজুর আপনার তো অনেক সমস্যায় পড়ে গেলাম। কেন? বলছে এই ঘটনা। তো তখন আমি আবার, আমার এই কিতাবটা ছিল না, তো তখন আমি একজন হুজুরকে ফোন দিলাম, ওনার নাম ছিল আপনার শাহিদুর রহমান মাহমুদাবাদী ভাইকে ফোন দিলাম। তো উনি ব্যস্ত ছিলেন, তবে আব্দুর রহমান আল জামি হুজুরকে ফোন দিলাম। বললাম, ভাই এই ঘটনাটা তো আমি ইউটিউবে শুনছিলাম, শোনার পর আলোচনা করছি, কিন্তু আসলে মূল রেফারেন্সটা আমি পাই নাই। বলবো যে আপনি খুতবাতে জুলফিকর খুঁজেন, আপনি পেয়ে যাবেন। তো আমি ওই বইটা অর্ডার দিলাম। বইটা যখন আমার কাছে আসলো, আমি তখন এই ঘটনাটা পড়লাম। আপনি চিন্তা করছেন নাকি যে আলোচনা করার কারণে মসজিদে গন্ডগোল লেগে গেছে? এখানে একজন হাত তোলেন, হুজুর কবরস্থানে গিয়া অথবা আমি একজন মেয়ের সঙ্গে মরে গেছে এরকম মেয়ের সাথে ধর্ষণ করছি, এরকম কেউ আছেন নাকি এখানে? কেউ আছেন? থাকলেও তো হাত তুলবেন না, নিজের মনকে প্রশ্ন করেন, নাই এখানে নাই এরকম গুনাহ কেউ নাই। তবে হ্যাঁ, বাংলাদেশে আছে, ওই যে ডোম আছে না, কিছুদিন পূর্বে দেখলাম যে যে সকল মেয়েরা ফাঁস নেয়, বিষ খায়, ওই সকল মেয়েদেরকে ওরা ধর্ষণ করে। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বাংলাদেশে তো ইয়াং মেয়ে, এখন ইয়াং ছেলে আর ইয়াং মেয়ের মরার কোনো অভাব নাই। ওই যে প্রেমে ছ্যাঁকা খাইছে, এই জন্য আপনার সুসাইড, বিল্ডিং থেকে লাফ দিছে, নাহলে ফাঁস নিছে, না হলে আপনার হাত কাটছে। প্রত্যেক দিন বাংলাদেশে এই সুসাইড, মানে প্রেম সংক্রান্ত সুসাইড কমপক্ষে 100 জনের বেশি মেয়ে করে বা ছেলে করে। আবার ভাইরা আমার বন্ধুগণ, এই জন্য নবী বলেন, আদিবু আউলাদিকুম আলা সালাসিন খিসাল, তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা। হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিবা। ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া কিরাআতিল কুরআন, প্রথম শিক্ষা দিবা নবীদের ভালোবাসা, দুই নাম্বার শিক্ষা দিবা নবীর পরিবার, আহলে পরিজন, আহলে বায়াতের প্রতি ভালোবাসার শিক্ষা দিবা। তিন নাম্বার কিরাআতিল কোরআন, কোরআন শিক্ষা দিবা। কারণ কোরআন যে পড়বে, আল্লাহ পাক বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, এই কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হলো অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে যাতে আপনি আলোর রাস্তা দেখাতে পারেন, সেই জন্য আমি আল্লাহ পাক এই কিতাবটাকে নাজিল করেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনি আপনার সন্তানটাকে কিতাব শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন। সেই দিনকার ভিডিও আপনারা অনেকেই দেখছেন, রংপুরের একটা বৃদ্ধ বাবা নিজের সন্তানটারে নিজ হাত দিয়ে কোপাইছে। কেন? এই জন্য কোপে মারছে, কারণ ছেলেটা ইয়াবা খায়, গাঁজা খায়, টাকা যদি বাবা না দেয় তাহলে বাবার সাথে মারামারি লাগে।